আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
জি শাইখ, আমার প্রশ্নটা হলো সালাত সম্বন্ধে। এই যে সালাতের উভয় স্থানে দোয়ার উভয় দোয়ার স্থানে যেমন সেজদা এমন আখেরি বৈঠক, এই দুই স্থানে কি বাংলায় দোয়া করা যায়?
কোথা থেকে বলছেন? কোথা থেকে?
এবং শাইখ আরেকটা প্রশ্ন, কি
কোন জায়গায়? কোন জায়গায় দোয়া, কোন জায়গায় দোয়া করতে
ভাই দুলাল। আহ।
উভয় স্থানে এবং উভয় নামাজে শাইখ,
না? হুম, বুঝলাম না।
উভয় স্থানে এবং উভয় নামাজে যেমন ফরজ এবং নফল বা সুন্নত দোয়া করা যায় কি বাংলায়?
হুম, বাংলায় ফরজের তো প্রয়োজনই নেই।
এবং আরেকটা প্রশ্ন শাইখ, বুঝতে পারছেন?
মুক্তাদি নামাজ পড়ছেন, দোয়া পড়া তো সময় নেই। আজকাল ইমামরা তো যেগুলো দোয়া সূরা আছে সেগুলো পড়ার সুযোগ দেয় না, আত্মায়াত পড়া তারপরে দুরূদ পড়ার সুযোগ দেয় না অনেকে। আপনি কোথায় দোয়া, বাংলায় দোয়া করবেন? এসব ফতোয়া কাল্পনিক ফতোয়া বাদ দেন। ফরজ নামাজে বাংলায় দোয়া করে এগুলো কাল্পনিক কথা। একা একা পড়লে সেটা ভিন্ন বিষয়, আপনার জন্য জরুরি যদি মনে হয় যে এই সময় দোয়া করতেই হবে তাহলে সেটা ভিন্ন বিষয়, তখন জায়েজ। কিন্তু এমনি আম ভাবে ফরজ হোক আর সুন্নত হোক বাংলায় দোয়া করেন কি খেলতাম আসা নাকি? হ্যাঁ, মুখস্থ করেন দোয়া, পাঁচ দশটি মুখস্থ করেন। জি। তো এক কথায় একজন সাধারণ মানুষ ইমাম ছাড়া বাকি লোকেরা তো ইমামের সাথে বাধা, আর ইমাম এত লম্বা সময় দেয় না যে আমার আর দোয়া টুয়া কিছু মুখস্থ নেই আরবি, সুতরাং আমাকে বাংলায় করতে হচ্ছে, এমন কিছু নাই। সুতরাং ফরজের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। এইসব কথা ফতোয়া এইসব আর যেগুলো আমল করবো না কাল্পনিক, এসব ফতোয়ার কোনো প্রয়োজন নেই। কথা বোঝায়? ফরজি ফতোয়া সাপোজ ধরে নেন, ধরে নেন, এই ধরে নেন ফতোয়া হয় না, ধরে নেন ফতোয়া আমি খুব ঘৃণা করি। বাকি কথা হলো যে বাস্তবে হ্যাঁ আপনি আপনার সুন্নত পড়ছেন, নফল পড়ছেন, তাহাজ্জুদ পড়ছেন, সালাতুদ দোহা, ইশরাক পড়ছেন, লম্বা করে পড়ছেন, আর তাতে আপনি দোয়া করবেন, তাহলে দুটো ক্ষেত্র, সেজদায় দোয়া করতে পারেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেজদায় দোয়া করার কথা, আর আরবি শিখতে হবে এমন কোনো জরুরি নাই, আরবিতে যে দোয়াগুলি আছে দু চারটা করলেন, বাকি নিজের ভাষায় করলেন, অসুবিধা নেই। তারপরে আত্মাহিয়াত দুরূদ পড়ার পরে সালাম ফেরার আগে দোয়া করলেন, যে দোয়াগুলি সুন্নতি দোয়া সেগুলি পড়ে আপনি আল্লাহুম্মা ইন্নী আউযু মিন আযাবিল কবর মুখস্থ করবেন না, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি মুখস্থ করবেন না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা মুখস্থ করবেন না অথবা পড়বেন না, আর আল্লাহ ইন্নাকা হামিদুম মাজিদ বলার পরে বাংলায় দোয়া শুরু করে দেবেন না, বলবো যে এটা ঠিক না, অবশ্যই ঠিক না। যেগুলো দোয়ায় মাসুরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত, সাহাবায়ে কেরামগণ পড়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, সেই দোয়াগুলি দু চারটা যেগুলো আছে এগুলো পড়ে নেওয়ার পরে তখন আপনি যদি আরো লম্বা করতে চান তখন আপনি নিজের ভাষায় আপনার প্রয়োজন, বিশেষ কোনো প্রয়োজন রয়েছে তখন বাংলায় করবেন। তো বাংলায় দোয়া করার বিষয়টি এই নয় যে তিলকে তাল করে দিবেন, তিলকে তাল করে দেবেন এমন বিষয় নয়। যার প্রয়োজন সেই ব্যক্তি করবে, যার প্রয়োজন নাই সেই ব্যক্তি আরবিতে করবে, বরং আরবিতে শুধু নয় বরং কোরআন এবং হাদিসে বর্ণিত মাসুর দোয়া করবে। জি, বারাকাল্লাহু।